কুয়োর জলটা এত নোনতা হয়ে গেছে যে জল খাওয়ার উপায় নেই, খেতেই ইচ্ছে করে না, মুখে দিলে মনে হয় যে আর ভেতরে যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো পপকর্ন বানিয়ে খেলাম, মুড়ি মাখা করে খেলাম। এই গরমের মধ্যে সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পরেই ব্লগটা বানাচ্ছি। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তাই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, এখন ওই সকাল ওই 8:30 মতো বাজে। তা ভাবছি সকালে সকালেই রান্নাটা করে ফেলবো। তার কারণ হচ্ছে এখন প্রচণ্ড রোদ আর গরম পড়ছে আর কি। তা এখন আজকে একবারে দেখলাম আজকে 43 ডিগ্রি চলছে রাজস্থানে, তা আবার বাড়তেও পারে কমতেও পারে। তা এখন তো প্রচণ্ড গরম হচ্ছে, তার জন্য ভাবছি সকালে সকালে রান্নাটা করে ফেলি। তাই যে এখন সকালবেলা উঠেই আর কি যে একটুখানি কেরালা নিয়ে এলো, তা ভাবছি একটু আলু আর কেরালা দিয়ে ভাজি করব, আর হচ্ছে একটুখানি ডাল করে নেব, আর একটুখানি টক করে নেবো। তা আমটা আর কি অভিষেকের পাপাকে বলেছি কাঁচা আমটা শেষ হয়ে গেছে, টক না হলে বা ছেলে খেতে চাইবে না, আর লেবুটাও শেষ হয়ে গেছে, তার জন্য আর কি। তাই যে উচ্ছেটা কেটে নিলাম, আর একটুখানি যে লঙ্কাগুলোও একটু চেরা করে নিলাম। লঙ্কা অনেক দিনের হয়ে গেছে, তা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই যে টমাটারটা কেটে নিলাম আমার গুল্লুকে দেওয়ার জন্য। দেখো এই যে গুল্লু যে খাওয়ার জন্য চলে এসছে, ও গরমেতে সকালে সকালে বেরিয়ে পড়ে, সকালবেলা একটুখানি খেয়ে দিয়ে তারপরে আর কি ও সেই ওর একটা ঘর বানানো মতো আছে পাথর দিয়ে, মানে দেওয়ালের সাইডে, ও ওইখানে গিয়ে আর কি মানে ঘুমিয়ে পড়ে। এ তো বেশিরভাগ ঘুমায়, তাই যে অর্ধেকটা কেটে দিলাম, কালকে অর্ধেকটা কেটে দিয়েছিলাম। আরে ভীষণ টমাটারটা খুব ভালো খায়, টমাটার আর কি লাউ ভীষণ ভালো খায়। তার জন্য অভিষেকের পাপা সেদিন কালকেই 1 কিলো টমাটার নিয়ে এসছে একে খাওয়ানোর জন্য, আমাদেরও লাগবে, ওরও খাওয়া হয়ে যাবে। তা এখন তো সেরকমভাবে সবজি টবজি কিছু নেই, তার জন্য টমাটার এনে ওকে খাওয়াতে হচ্ছে। তাই যে কটা উচ্ছে কাটতে কাটতে দেখলাম একটুখানি বীজটা লাল লাল হয়ে গেছে, তা ভাবলাম একটুখানি গাছে মানে জমিতে পুঁতে দিই, যদি হয় দুই একটা হবে। এরপরে তো বৃষ্টি বাসটা হলে গাছপালা অনেকটাই মানে জ্বালিয়ে যাবে, এখন তো কিছুই জ্বালাচ্ছে না, বৃষ্টি নেই, প্রায় 7-8 মাস হয়ে গেল একটুও ছাটা ফোটা নেই, তার জন্য। তাই যে আলুটাও নিয়ে এলো সকালবেলা, এই যে এখন আর কাঁচা আমটাই যে আনতে বলেছিলাম সেটা আলুটাও শেষ হয়ে গেছিলো, কিছু ধনে পাতা আর এই যে আর কি মানে কয়টা আম। আর লাউটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল, কত ছোট ছোট মানে একদম শসার মতো লাউ হচ্ছে। আমার মনে পড়ছিল যে কত লাউ আমি সবাইকে খাওয়ালাম কয়েকদিন আগেই, আর এখন আমার কিনে খেতে হচ্ছে, তাও আবার এইটুকু এইটুক লাউ, তার জন্য একটুখানি হাসি পেয়ে গেছিলো। দেখো একদম কত ছোট ছোট লাউ হচ্ছে। তা এখন এগুলো একটুখানি ফ্রিজে রেখে দেবো, আলুটা তো রাখবো না, এই ধনে পাতাটা একটুখানি সাফ সাফাই করে আর কি রেখে দেবো। তা এখন এই যে রান্নাবান্নাটা করে নিচ্ছি, এই যে এখন উচ্ছে ভাজিটা করে নেবো। আর ওই পাশে ডালটা বসিয়ে দিয়েছি ধুয়ে, একটুখানি 1-2 সিটি মারলে কুকারে হয়ে যাবে। আর ওপাশে যে ভাতটা চালটা ধুয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, তা এখন এই যে ভাতটাও ওখানে ওইদিকে বসিয়ে দিয়েছি। আর মানে উচ্ছে ভাজতে ভাজতে ভাজতেই আর কি অভিষেকের পাপা ফোন করে দিল যে জল এসে গেছে, তাড়াতাড়ি জলটা বড়।
তাই যে এই জলটা মানে প্রচণ্ড খাড়া হচ্ছে, এখন খাওয়া যাচ্ছে না, এত নোনতা জল হয়ে গেছে, মুখে দিলে আর ইচ্ছে করে না যে এই জলটা মানে গলার ভেতরে আর যাবে। তার জন্য অভিষেকের পাপা বলছে আজকে জলের কার্টুনটা নিয়ে আসবো, মানে 12-13টা বোতলে যে একসাথে থাকে, তো ওইগুলোই কিনে নিয়ে আসবে। আর ক্যানও পাওয়া যায় জলের, কিন্তু জলের ক্যানটা মানে ওই জলটাও আমাদের শ্যুট করছে না, প্রচণ্ড ঠান্ডা থাকে তো, আর ওই জলটাও কেমন যেন একটুখানি মানে শ্যুট কম হয়। আগের বারে 2-3 দিন এনে খেয়ে বিমার পড়ে গেছিলাম, তার জন্য আর কি মানে ওই জলটাও আনছি না। তো অভিষেকের পাপা বললো যে 10 টাকা জলের বোতল পাওয়া যায়, মানে একবারে অনেকগুলো নিয়ে আসলে একটুখানি ডিসকাউন্ট পাওয়া যায়, তার জন্য তা ওই জলের ক্যানটাই নিয়ে আসবে আর কি, মানে বোতলগুলো। তাই যে উচ্ছে ভাজিটা হয়ে গেছে কথা বলতে বলতে। এখন এই যে একটুখানি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ডালটাকে এই যে সিটি মেরে মতলব ফোড়ন দিয়ে নিলাম আর কি, তড়কা লাগিয়ে দিয়ে দিলাম। আর ওদিকে ভাতটাও উতরে গেছে, এখন ফ্যানটা ফেলে দিলে বাস ভাতটাও হয়ে যায়। প্রায় লাগভাগ রান্না হয়ে এলো। আর গরমের ভিতর রান্না বান্না করতেও ইচ্ছে করে না, তা ভাবছি ডালের সঙ্গে একটুখানি টক হলেও ভালো লাগবে, তাই যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে একটুখানি আর কি টক রান্না করে নিচ্ছি ছেলের জন্য। টক হলে আর ডাল হলে ওর কোনো কথাই নেই, চুপচাপ খেয়ে নেবে, কোনো কথা হবে না, মানে ওর টক জিনিসটা প্রচণ্ড ভালো লাগে। তা ব্যাস রান্নাবান্না হয়ে গেছে এদিকে। আর এই যে আমি সব কিছু টেবিলে ধরে নিয়ে এসেছি, তা জলটা এখনও আসছে, জল টল ভরার পরে তারপরে আর কি খাবার দাবার খাবো। সকালবেলা পোছা টোছা লাগানো হয়ে গেছিলো, তা আবারও পুরো মানে জায়গাটা গেলা হয়ে গেছে, মানে ভিজে গেছে, আবারও পোছাটা মেরে দিতে হবে। তা ব্যাস এই যে রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখান টেবিলে দিয়েও দিয়েছি। তা খাওয়া দাওয়ার পরে এখন দুপুরবেলা, এখন বাজে হচ্ছে 4:30। তো অভিষেকের পাপা বললে একটু মুড়ি মাখো, তা আবার ভাবছি চলো তাহলে মুড়ি মেখে সবাই একটু একটু করে খাই। তাই যে একটু দুটো পেঁয়াজ কেটেছি ছোটো ছোটো, দুটো শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা একটুখানি শুকনো শুকনো হয়ে গেছে সেইটা, আর একটুখানি সর্ষের তেল দিয়ে এই যে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো মুড়ি, আর তারপরে দিয়ে দেবো একটুখানি নমকিন মানে চানাচুর, এই যে মিক্সার যে চানাচুরটা ওইটা। এখন এইভাবেই মানে কলকাতার চানাচুর দিয়ে তো মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে, এদেশের চানাচুর বেশি একটা ভালো লাগে না খেতে, তাও এখন না পেতে খেতে হয়। তা দেখো এই যে আমার মুড়িটা মাখা হয়ে গেছে, কার কার জিভে জল এসে গেছে কমেন্ট করে বলতে পারো। মুড়িটা মাখা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে। আর এই যে হয়ে গেল, এখন চলো ধরে নিয়ে তিনজনে একটুখানি খাই। ছেলে খেতে চায় না, তাও একটু জোরই করবো, যদি দুই এক গাল খায় এই আর কি। মানে ছেলে এসব জিনিসটা খেতে একদমই পছন্দ করে না, ওর পিৎজা বার্গার এইসব আর কি খেতে চায়। দেখো বিছনা খেতা গড়িয়ে গড়িয়ে কি অবস্থা করে ছেড়েছে। তা এখন মুড়ি টুড়ি খাওয়ার পরে <laughs> এখন ভাবছি অনেক দিনের আগের আর কি রয়েছে, মানে একটু পপকর্ন রয়েছে অনেক দিনের, তা প্রায় বছরের উপরে হয়ে গেছে। তা ভাবছি একটুখানি পপকর্ন বানিয়ে ফেলি। তাই যে একটুখানি তেল একটুখানি লবণ দিয়ে একটুখানি এই যে ভেজে নিচ্ছি। এ বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই আর কি পুরো হয়ে যায়। দেখো ফুটতে শুরু করেছে, আর আমি ঢেকে দিয়েছিলাম একটু গ্যাসটা কম করে, দেখো পুরো হয়ে গেছে। এ বানাতে একদম ইজি হচ্ছে। আর এই যে বানিয়ে নিলাম, এখন আবার একটু নাস্তা টাস্তা করব। এখন ওই 5:30 মতো বাজে। তো ব্যাস হয়ে গেছে আমার পপকর্ন বানানো, গরম গরম খেতে ভালোই লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগ আবার দেখা হবে। যদি ভালো লাগে ব্লগটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা, রাধে।